হুম, তোলো। ডাউন, আপ করো। হ্যাঁ, আপ করো। আপ করে দাও। ওই ওদিকে নিয়ে যাও, ওদিকে না, ওদিকে নাও, নাও। আপ করো, আপ করো, আপ করো। আর নিতে হবে না, আর নিতে হবে না, আস্তে আস্তে আপ করো। আরে আপ করো, এই ডাউন করো, নিচে ও পুরো উতারো। এই লাইন টেরা আছে।
সব যাবে। ওই সিধা করো, এটাকে সিধা করো। এই উধার লো, ওদিকে টানো। হ্যাঁ যাও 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 যাও, আরো যাও আরো যাও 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 যাও, ওপ ওপ, সিধা করো, হালকা একটু ঘোরাও, একটু ঘোরাও না, ওখানে নামিয়ে দিতাম, ওখানে নামিয়ে একটু ঘুরিয়ে দাও, সিধা করে দাও, টেরা হয়ে রয়েছে।
না না বলছি একটু কতটা যায় একটু দেখতে চাইছি।
ওদিকে যাবে, ওদিকে নিয়ে যাবো।
বলছি কতটা যায় আমি দেখছি একটু, তারপর এখানে নামিয়ে দেবো।
আচ্ছা দেখি, যাও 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 যাও, রান্না যাও, আর দিলে যাও, সামনে সামনে আসো, সামনে আসো, বাস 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 বাস, ওখানে নামো, এর থেকে বেশি যাওয়া যাবে না,
নামাবো।
নামো। দুই একদিন একটু ফ্রি হয়ে যাক, তখন দেখবে ইজি চলে গেছে। যাবে, কিন্তু আমরা নিচ্ছি না এখন, কারণ তোমরা ওই জায়গাটা দেখছো কিরকম টেরা হয়ে রয়েছে। হ্যাঁ ওটা তো ব্রেক আছে, ব্রেক নেই তো কী করবে? ব্রেক থাকবে তাহলে সেটা ওই এক জায়গায় দাঁড়াবে।
ব্রেক নেই, এটা স্পিডটা থাকে, হঠাৎ ব্রেক মারলে একটা এক জায়গা হয়ে যাবে। এটা তো কন্ট্রোল পারলেই ঠিক আছে, একটুখানি যাবে, সব দূরেই তো দাঁড়াবে।
ব্রেক ব্রেক টাইট দিতে হবে, ব্রেক কন্ট্রোল করতে হবে। চলো ঠিক আছে, আর একদিন লোককে পাঠিয়ে দেবো ওখানে, ব্রেক ব্রেক ফ্রেক দেখে নেবে। এখন আর এত সময় নেই।
এটা লাগাও।